সময় ফোন দিয়ে বলে জামি না পর্যন্ত দোকান খুলবে না তাহলে কি উনি হাইকোর্টের উপরে চলে গেলেন তারপরে হচ্ছে যে আমরা তারপরের দিন সকালবেলা আমাদের মানে গতকালকে আমাদের মার্কেট কমিটির আমাদের সেক্রেটারি সাহেব এবং আমাদের মার্কেটের ম্যানেজার হচ্ছে সশরীরে অ্যাডভোকেট সার্টিফিকেটটি হাতে করে নিয়ে যে ভোক্তা অধিকার সংরক্ষণে এবং জিজু মহোদয়ের সাথে দেখা করে কিন্তু তারপরেও তিনি বলে যে না আমরা হচ্ছে যে লিখিত অর্ডার না অর্ডারের কপি না পাওয়া পর্যন্ত দোকানটা খুলে দেবো না মহামান্য আদালত যখন বারবার আদেশ দেয় তখন সেখানে ওনাদের দুজন কর্মকর্তা এবং ওনাদের আইনজীবীগণ উপস্থিত ছিলেন তাহলে ওনারা কি শুনে নাই যে মহামান্য আদালত কি বলেছে এবং অর্ডারের পরে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট আমি নিজে ডিজি মহোদয় এবং জব্বার মন্ডলকে হোয়াটসঅ্যাপে পাঠাই আমি মেইল করি নিজে এবং আমি যখন কারণ আমার দিন একটা দিন যাওয়া মানে আমার ব্যবসা নষ্ট হয় একের পোশাক নিয়ে মন্তব্য করে ওনারা কি মৌলবাদিতার পরিচয় দিচ্ছেনভাবে আমার পোশাক নিয়েও আমাকে হচ্ছে যে আপনার মন্তব্যের আমাকে শুনতে হয় যেটা আসলে কোনোভাবে এটার সাথে প্রাসঙ্গিক নয় যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নারীর স্বাধীনতা নারী উন্নয়ন নারীর কর্মসংস্থান নারী উদ্যোক্তা তৈরির জন্য এত কাজ করছেন যেখানে তিনি স্বয়ং আমাদেরকে অবয় দিচ্ছেন তাহলে কি আমি বলতে চাই নারীর পোশাক নিয়ে মন্তব্য করে ওনারা কি মৌলবাদিতার পরিচয় দিচ্ছেন এবং আমি হাইকোর্টে যাওয়ার পরেও হ্যাঁ হাইকোর্টে যাওয়ার পরেও হচ্ছে যে আপনার আমি এখানে হাইকোর্টে যাওয়ার পরে ওনারা বিভিন্নভাবে সময় ক্ষেপণের চেষ্টা করে মহামান্য আদালত হচ্ছে যে আপনার সেখানে হচ্ছে রোল জারি করে এবং রোল জারি করার পরে হচ্ছে যে গত দশ তারিখে হচ্ছে মহামান্য আদালত হচ্ছে যে অর্ডার দেয় এখানে আমি আরেকটা জিনিস আহ হ্যাঁ আমি এখানে স্পষ্টভাবে বলতে চাই যে অর্ডারের পরে আদেশ যখন দিলেন ওনারা বললেন যে ওনারা আদেশের কপি হচ্ছে আজকে সকালে পেয়েছেন আদেশের সময়ে আহ মহামান্য আদালত যখন বারবার আদেশ দেয় তখন সেখানে ওনাদের দুজন কর্মকর্তা এবং ওনাদের আইনজীবীগণ উপস্থিত ছিলেন তাহলে ওনারা কি শুনে নাই যে মহামান্য আদালত কি বলেছে এবং অর্ডারের পরে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট আমি নিজে ডিজি মহোদয় এবং জব্বার মন্ডলকে হোয়াটসঅ্যাপে পাঠাই আমি মেইল করি নিজে এবং আমি যখন কারণ আমার দিন একটা দিন যাওয়া মানে আমার ব্যবসা নষ্ট হয় একটা দিন দেওয়া মানে আমি আজ এখন পর্যন্ত আমার শব্দের কোনো বেতন বোনাস দিতে পারি নাই আমা আমি দশ তারিখে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট দিলে কিন্তু তাদের দোকানটা খুলে দেওয়ার কথা ছিল আমি অ্যাডভোকেট সার্টিফিকেট নিয়ে পুলিশ প্লাজায় আসি এবং পুলিশ প্লাজার মার্কেট কর্তৃপক্ষ বারবার তাদের সাথে জব্বর মন্ডলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে লাস্টে তিনি সন্ধ্যার সময় ফোন দিয়ে বলে পর্যন্ত দোকান খুলবে না তাহলে কি উনি হাইকোর্টের উপরে চলে গেলেন তারপরে হচ্ছে যে আমরা দিন সকালবেলা আমাদের মানে গতকালকে আমাদের মার্কেট কমিটির আমাদের আহ সেক্রেটারি সাহেব এবং আমাদের মার্কেটের ম্যানেজার হচ্ছে সশরীরে অ্যাডভোকেট সার্টিফিকেটটি হাতে করে নিয়ে যে ভোক্তা অধিকার সংরক্ষণে এবং জিজু মহোদয়ের সাথে দেখা করে কিন্তু তারপরেও তিনি বলে যে না আমরা হচ্ছে যে লিখিত অর্ডার না অর্ডারের কপি না পাওয়া পর্যন্ত দোকানটা খুলে দিব না মানে এটাকে শুধুমাত্র কোনো একটা অদৃশ্য কারণে আমাকে হয়রানি করার জন্য কি কাজটা করা হয়েছে নয়তো হাইকোর্টের অর্ডারের পরে কেন খুলে দিবে না আমি বিষয়টি গতকাল আমার আইনজীবী মহামান্য হাইকোর্টে আবার হচ্ছে মহামান্য হাইকোর্টকে জানায় তখন হচ্ছে যে বিচারপতি বা উনি স্পষ্টভাবে এটা একটু হ্যাঁ আমি জানাই এবং আদালত অধিদপ্তরের এমন আচরণে খুব প্রকাশ করেন এবং হচ্ছে যে আদালত দুপুরে হচ্ছে সার্টিফাইড কপি দেন আদালতের একটা নির্দিষ্ট সিস্টেম আছে সার্টিফাইড কপিটা নিতে নিতে ভোক্ত অধিকারে আমার ওকিলের লোক আস্তে আস্তে সোয়া পাঁচটা বাজে তখন সেখানে ওনাদের অফিসের সকল মানে মোটামুটি অনেকেই উপস্থিত ছিলেন তো গতকালকে যখন অর্ডারের কপিটা নিয়ে যায় ওনারা অর্ডারের কপিটা বের করে ছবি তুলে রাখে কিন্তু অর্ডারটি রিসিভ করে না এটাও কি আমাকে হয়রানিমূলক নয় অর্ডারটা রিসিভ পায় না কারণ যেন আমি গতকালকে দোকানটা খুলতে না পারি তাহলে ওনারা ছবি কেন তুলে রাখলেন আর ওনারা যদি অফিস ওনারা বলে অফিস আওয়ারের বাইরে রিসিভ করবে না অফিস আওয়ারের বাইরে সরকারি কর্মকর্তা যদি অফিসে অবস্থান করতে পারেন তাহলে চিঠি কেন রিসিভ করবেন আজকে সকালে আজকে সকালে পুনরায় সকাল নয়টায় ওনাদেরকে অর্ডারের পাঠানো হয় তারপরে এখন আজকে আজকে আটাই সামাজিকভাবে আমি হেয় প্রতিপন্ন হয়েছি মিডিয়া ট্রায়ালের কারণে কারণ আমার তখন বিষয়টা আসলে সানবিজ ভাই তনি প্রতিষ্ঠা প্রতিষ্ঠান কেন্দ্রিক থাকে না তখন আমি ব্যক্তি রুবায়ত ফাতেমা তনিকে আক্রমণ করে আমি একজন নারী আমাকে নানানভাবে বোলিং করে আক্রমণ করে ভুয়া টাইটেল অযৌক্তিক হচ্ছে যে টাইটেল দিয়ে আমাকে সামাজিকভাবে হেও প্রতিপন্ন করা হয় আমার বাচ্চা স্কুলে যেতে পারে না তখন আমার ভাই আমার বাবা নাই আমি আমার ভাই গার্ডিয়ান আমার ভাই স্কুল কলেজে যেতে পারে না মানুষ আমাকে চোর বলে ভুয়া বলে প্রতারক বলে একটা অভিযোগ প্রমাণ হওয়ার আগে মানুষ আমাকে এইসব বলে আখ্যায়িত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও বিভিন্ন পোস্ট বিভিন্ন ভাবে বুলিং এবং আমার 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 সন্তানের জন্য স্কুলে যেতে পারে নাই তো এই যে আমার একটা সামাজিক ক্ষতি মানসিক ক্ষতি এবং আর্থিক ক্ষতি তারপরে আমি তেরো তারিখ বন্ধ করার পরে চোদ্দ তারিখ আমি নিজের সশরীরে ওনাদের অফিসে আমি উপস্থিত হই এবং আমাকে তলব করে ঢাকা বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক আহ ইন্দ্রাণী রায় এবং যে অভিযোগকারী ছিল তিনি হচ্ছে লুবনাই ইয়াসমিন ওনার অভিযোগের প্রেক্ষিতে সর্বোচ্চ জরিমানা সর্বোচ্চ জরিমানা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ইন্দ্রাণী রায় আমাকে জরিমানা করে